আমরা কেউ বুঝি না লাইলা হিলাল যদি লাইলা হিলাল্লাহ বুঝতামই তাহলে একদিকে লাইলা হিল্লাহ যুদ্ধ তৈরি করে দিচ্ছে লাইলা হিল্লাহ দিয়ে মানুষের ফাঁসি হয়ে যাচ্ছে আর লাইলা হিল্লাহ দিয়ে আমাদের টাকা ইনকাম হচ্ছে তার মানে আমরা লাইলা হিল্লাহ সঠিক ভাবে বুঝে সমাজে বাস্তবায়ন করতে পারিনি দেখেন আবু জেহেলও কিন্তু আল্লাহর উপর বিশ্বাস করত আবু তলেবু আল্লাহর উপর বিশ্বাস আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস রাখে আরে আসাবে ফিলের ঘটনা তো আল্লাহ নবী যে বছর জন্ম হয় সে বছর উনি আসার আগেই উনি নবত প্রাপ্তির আগেই আলম তরাকিল আব্রাহার বাহিনী তা আব্দুল মোত্তালেব বলছে যে ঘর বানিয়েছে যার ঘর সে হেফাজত করবে তো কার ঘর আল্লাহর ঘর তাহলে আব্দুল মোত্তালেব আল্লাহর উপর বিশ্বাস রাখে না রাখে না রাখে না এবং কাবা ঘরের মধ্যে জাতের মূর্তি এগুলো নবীদের মূর্তি ইব্রাহিমের মূর্তি ইসমাইলের মূর্তি তাহলে তারাও আল্লাহর উপর ইমান রাখলো তাহলে অর্থ এমন কি অর্থ যে আবু জাহাল রাখার পরও যুদ্ধ লেগে গেল তাহলে মোহাম্মদ আল্লাহর অবশ্যই এমন কোন অর্থ আছে যে অর্থ আবু জাহাল আবুল আহাবের পক্ষে মানা সম্ভব নয় যে লাইলাহ রুজি রুটি হয় সেই লাইলা হিল এই লাইলা হাইলাল্লাহ ভিন্ন লাইলা হাইলাল্লাহ এই লাইলা হাইলাল্লাহ ডাইরেক্ট আঘাত করে ক্ষমতার মস্তে যারা থাকে তাদের কলি যায় কেন কোরআনের দলিল আমি নিজে বানিয়ে বলছি না তো ইব্রাহিম আলাই সালামের লাইলা হাইলাল্লাহ আঘাত করেছে তৎকালীন বাদশাহ নমরুদের কলি যায় নাকি তারপর ইব্রাহিম আলাহ ইসলামকে বের করে দিল আগুনে নিক্ষেপ করলো ডাইরেক্ট বাদশাহে গিয়ে ভিড় উঠছে মুসা আলাহিসের কালেমা ডাইরেক্ট হিট করেছে তৎকালীন বাদশাহ ফেরাউনের কলিজা আর মোহাম্মদ সুলাই কালেমা হিট করেছে তৎকালীন যারা কোরাইশদের সম্রাট ছিল গোত্র প্রধান ছিল সেই সমস্ত গোত্র আর আমাদের গোত্রপ্রধানদের কি হচ্ছে এমপি মন্ত্রীরা আর আমাদের ঘনিষ্ঠ হচ্ছে আমাদের আরো নমিনেশন দিচ্ছে তাই না তাহলে তাহলে লাইলা মধ্যে পার্থক্য আছে এক লাইলা ক্ষমতার মস্তদে আঘাত করে জুলুম নির্যাতন নেমে আসে সেটারই উনি ধারাবাহিক বর্ণনা দিচ্ছে যে লাইলা হাইল্লাহ কি হয় তা আমি যতটুকু নোট করতে পেরেছি অতটুকু বলতেছি রসুল্লাহ সাল্লাম লাইলা হাইল্লাহ দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট সহ্য করেছে তার মধ্যে উনি তাইফের ময়দানে রাসুল ইসলামের প্রহার হওয়ার ঘটনা উল্লেখ করেছে তারপরে পাহাড়ের ফেরেশতা থেকে শুরু করে জিব্রাইল তারা এসেছে আল্লাহ নবীর কাছে সেই ঘটনা উল্লেখ করেছে এবং আল্লাহ আমাদের নবীকে বলছে ফাসবের কামা সাবার আউল আজমিনার রসুল যারা অত্যাধিক ধৈর্যশীল রাসুল তাদের মতো ধৈর্য ধারণ করে তো অত্যাধিক ধৈর্যশীল রাসুল পৃথিবীতে পাঁচজন ধৈর্যশীল রাসুল কয়জন পাঁচজন মুসা ইসা মোহাম্মদ উল আজম এরা লাইলা দাওয়াত দিতে গিয়ে সবচেয়ে বেশি জুলমের শিকার হয়েছে আর এত জুলুমের শিকার হওয়ার পর ধৈর্য হারাই আর এদের পাঁচ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠকে মোহাম্মদ সাল্লি আসালাম এবং উনি বলতেছে যে লাইলা হিল্লার দাওয়াত দিতে গিয়ে শুধু আমরা নবীরা মাজলুম হয়েছে তা নয় সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হওয়ার দলিল কোথায় আসহাবুল উহদুদের ঘটনা সুরা গুরুজের মধ্যে আসহাবুল উহদুদের ঘটনা জমা নাকা মিন হুম ইল্লা বিল্লাহিল আজিজ যে একটা গর্ত খুঁড়ে একটা পুরো গ্রামের মানুষকে পুরো শহরের মানুষকে আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলা হচ্ছে হয় আল্লাহর উপর ইমান ছাড়ো না হয় আগুনে ঝাঁপ মা সন্তান নিয়ে যাচ্ছে তো মা দ্বিধা করছে আমি আগুনে গেলে তো আমার ছেলেও আগুনে তো কোলের সন্তান বলে উঠতেছে মা আপনি হকের উপর আছেন আগুনেই জানা এই আগুনের মধ্যেই জান্নাত আছে তো লাইলা হাই দাওয়াত দিতে গিয়ে শুধু নবীরা মাজলুম হয়েছে না সাধারণ মানুষও মাজলুম হয়েছে সাধারণ মানুষ মাজলুম হয়েছে তার প্রমাণ আসাবুদের ঘটনা আল্লাহ বলছে সরাসরি কোরআনের আয়াতের অনুবাদ করছে সোনো দুনিয়ার মানুষ আমি সুরা বুরুজে যে আসাবুল লুকদুদের ঘটনা বলছি গর্তের অধিবাসী যাদেরকে গর্তের আগুনে নিক্ষেপ করা হয়েছিল এদের ঘটনা বলছি জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আল্লাহ কোরআনে বলছি এদেরকে দ্বিতীয় কোনো কারণে শাস্তি দেওয়া হচ্ছে না ওয়ামা নাকামু এরা দ্বিতীয় কোন কারণে জুলুমের শিকার নয় শোনো দুনিয়ার মানুষ এই যে যারা গর্তে ঝাঁপিয়ে করে আগুনে নিক্ষেপ হচ্ছে এরা একমাত্র আগুনে নিক্ষেপ হচ্ছে আল্লাহ আমাকে বলে স্বীকৃতি দেওয়ার কারণে আল্লাহ আল্লাহর কোরআনের স্পষ্ট ঘোষণা যে এরা দ্বিতীয় কোনো কারণে এইভাবে মাস হচ্ছে তাহলে আমাদের আমরা কোথায় আমাদের ইমান কোথায় আমরা সেই জুলুম কখন সহ্য করলাম

তারপরে উনি বলতে বলতে বেলাল রাজি আল্লাহ কথা বলেছে সোমাইয়া রাজি আল্লাহ তাল কথা বলেছে যে বেলালকে তপ্ত মরুভূমিতে কিভাবে অত্যাচার করা হয়েছে শুধু লাইলাহা ইল্লাল্লাহর কারণে এই জন্য উনি মুখে বলতে থেকেছেন আহাদ আহাদ মানে যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছো ওটা বলেই আমি শান্তি পাচ্ছি যেই কারণে আমাকে শাস্তি দিচ্ছ ওটাই আমার হৃদয়ের প্রশান্ত সেটা কি আল্লাহ আহাদ আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তিনি একমাত্র ইবাদতের জয় সোমাইয়ার কথা বলেছেন ফাসবেরিয়া আলায় আসেন লজ্জা স্থানে আঘাত করে হত্যা করা হয়েছে এই অসহায় অবস্থায় সামনে তোমাদের জুলুম করা হচ্ছে কিন্তু আমি এত অসহায় যে তোমাদের বাঁচানোর ক্ষমতায় নবী কত অসহায় যে নবী তার উন্মত কে বাঁচাতে পারতেছে কিন্তু নবী কিন্তু কম্প্রোমাইজ করে নবী তাদেরকে সান্ত্বনা দিচ্ছে দেখো আমাদের এই দাওয়াতের ফল দুনিয়াতে দিব এটা আমার ওয়াদা নয় যে আজ তুমি আমার দাওয়াতে আছো তাই কালকে তোমাকে এমপি বানিয়ে দেবো মন্ত্রী বানিয়ে দেবো সিট দিয়ে দিব টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে দেবো না আমার দাওয়াতে জবাব দিচ্ছ একটাই জিনিস দিতে পারি আর বেশি নয় ইন্না মাউলা কুমুল জান্না পরকালে মৃত্যুর পর যদি জান্নাত চাও তাহলে ফাসবের দুনিয়াতে তাও এই কষ্টের উপর ধৈর্য ধারণ কর বলেন আল্লাহ সালমান ফার্সির উদাহরণ দিয়েছেন তারপরে সাহাবাহ কারাম এবং ওলামা কারামের উদাহরণ দিয়েছে তার মধ্যে আহমদ বিন হাম্বাল শেখুল ইসলাম বিন তাইমিয়া ইমাম মালিক এদের কথা বেশি করে উল্লেখ করেছে আহমদ বিন হাম্বালের কথা কেনা যাবে দশ লক্ষ হাদিসের হাফেজ বাগদাদের মাটিতে শুধু হক কথা বলার কারণে সত্যটা বলার কারণে তাকে চাপ দিয়ে দমিয়ে দাবিয়ে সত্য থেকে দমানো যায় সত্য থেকে দাবানো যায় যেমন করোনার সময় কত রকম করে চাপ দেওয়া হয়েছে যে না আপনি বলেন যে তিন ফুট দূরে দাঁড়িয়ে সালাত আদায় করা যাবে মাস্ক পরে আদায় করা যাবে আপনি মাস্ক পরে যান সেই এসবি বি অফিসে ওনাকে ডেকে পাঠিয়েছে এসবি সরাসরি প্রধান ওই সময়ের যে প্রধান ছিল তারা তো ওখানে উনি মাস্ক করে যাবে না কেউ ওনাকে মাস্ক করাতে পারে না অথচ তখন এত কড়া নিরাপত্তা চলতেছে ওই এসবি অফিসে করোনার সবচেয়ে কঠিন ভয়ঙ্কর মুহূর্তে ওনাকে ডাকাও হয়েছে এই কারণে যে আপনি এই ফতোয়া দিতে পারবেন তো ঠিক আহমদ বিন হামবাদের উপর তো এরকম যুগ গেছে হয়তো আজকে আমাদের উপর সেরকম জুল আসেনি কিন্তু সত্যের উপর অটল থাকা খুব কঠিন আহমদ বিন হাম্বাল সত্যের উপর অটল থেকেছে আহমদ বিন হাম্বালের মৃত্যুতে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে আর জানাজা দেখে কয়েক হাজার অমস্তির মুসলমান হয়ে গেছে যে মানুষের এত বড় জানাজা হয় মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে মানুষকে মানুষ এত সম্মান করতে পারে অথচ ছিল জেলখানায় কিন্তু আল্লাহ মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েছে ইমাম মালিকের কথা বলেছেন তারপরে এসেছেন বারে সগীর মানে ভারত উপমহাদেশ শাহ ইসমাইল শহীদ শাহুল্লাহ উলিল্লা মহতেজ দেহলভি সৈয়দ নজির হোসাইন দেহলভি তারপরে হচ্ছে আহ মৌলানা সানাউল্লাহ ইলাহি জহির তারপর আমাদের বাংলাদেশে আল্লামা নাম বলেছেন তো এটার সংক্ষিপ্ত ইতিহাস তো আমি আমার বহু বক্তব্যে বলেছি ভারত উপমহাদেশে জিহাদ জেহাদ আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন দিনের প্রচারের আন্দোলনের আমার ডেড দুই ঘন্টার বক্তব্য আছে আজ থেকে তিন চার বছর চার পাঁচ বছর আগে দেওয়া ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে ভারত উপমহাদেশে আহলাদিসের ইতিহাস নামে সার্চ দিলে পাওয়া সংক্ষেপে বলি যেহেতু উনি নামগুলো উল্লেখ করেছে ভারত উপমহাদেশে যখন বাদশাহ আলমগীর হচ্ছে মুঘল আমলের শেষ বাদশাহ মানে শক্তিশালী শেষ বাদশাহ তো বাদশাহ আলমগীরের যুগেই ফাতোয়া আলমগিরি ফাতোয়া হিন্দি লেখা হয় যেটার বোর্ড অফ মেম্বার ছিল শাহলিউল্লার বাবা আব্দুর রহিম ওই সময় শাহলিউল্লার আবির্ভাব শাহলিউল্লাহ প্রথম ভারত উপমহাদেশে কোরআন হাদিস এগুলো নিয়ে আসেন এবং এগুলো দাঁড় শুরু করেন শাহর পরে এগুলোর দার্স তার ছেলেরা আমাদের বক্তব্য প্রায় শেষের দিকে চলে এসেছে তো শাহ হলিউল্লাহ মহাদ্দেশহলেবি রাহে মাহুল কোরআন এবং হাদিসের দার্স ভারত উপমহাদেশে দিয়েছেন তারপরে তার ছেলেরা দিয়েছে যেমন আব্দুল আজিজ মোহাদেস দেহল যার লেখা বই আছে বুস্তানুল মোহাদ্দেসিং পড়ে দেখতে পারে না